দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেব। উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, স্বপ্নপুরী এলাকায় হাটটি বসে।
বাবা কি দাম করছে বাবা? না
আর আমরা দেখছিলাম এখানে একটি বেশ সুন্দর বাচ্চা শাহিওয়ালের।
না বা হ্যাঁ টিভি দাও। আরে হ্যাঁ, এটা করি ওই বাচ্চা বেটা। হ্যাঁ
এক হাজার
না
দেড় হাজার।
গরুটি দেখছেন বেলাল ভাই।
না বাবা, অনেক বেশি করছে বা, অনেক বেশি।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আল্লাহ
কি অবস্থা ভাই আজকে?
অবস্থা মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, কেনাকাটা করা যাচ্ছে।
জি ভাই,
আচ্ছা, এই যে কত বলছেন এটা?
আমি বলছি একান্ন হাজার পাঁচশো, আর ভাই চাই ছাপ্পান্ন হাজার।
হ্যাঁ,
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার।
হ্যাঁ না বাবা,
দেওয়া যাবে বা?
শাহীওয়াল
বেশি দাম করছে বা। বাছুর কোন আছে কি দেখ কেনে, সেই মাল।
সেই মাল,
হ্যাঁ বাবা, হ্যাঁ ভালো জিনিসের ভালো দাম।
ভালো জিনিসের ভালো দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বয়স আনুমানিক কত মাস হবে বেলাল ভাই?
পাঁচ থেকে ছয়
পাঁচ থেকে ছয়।
হ্যাঁ ওকে হবে। হ্যাঁ
দেওয়া যাবে না?
না বাবা, অনেক দাম বেশি করছে বা।
আচ্ছা বাবা, ব্যাস
না ঠিক আছে।
সাড়ে আট
না ভাই, ওগুলো দাম হবে না। হ্যাঁ
শাহিওয়ালের বাচ্চা
দিবে ছাপ্পান্ন
ছাপ্পান্ন। কত চাই উনি? কত চাই?
একষট্টি।
একষট্টি। শাহিওয়ালের বাচ্চা, চমৎকার একটি বাচ্চা।
কত বলছেন? কত কত চাই উনি?
উনপঞ্চাশ। ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। শাহিওয়ালের বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা। কত বলছেন? কত কত চাই উনি?
পঁচপান্ন। ষাট।
ষাট চাই। বয়সটা আনুমানিক কত মাস হবে বিলাল ভাই?
পাঁচ প্লাস পাঁচ থেকে ছয়।
পাঁচ প্লাস, পাঁচ প্লাস। শাহিওয়ালের বাচ্চা।
খাওয়া দাওয়া দিবি না? দেন ভালো হবে দেন।
আরে বাবা রে, কোয়ালিটি ফুল বাচ্চা।
দেন এটা যাবো দেন না দেন দাও খাবার দাও। সাড়ে সাত হাজার দিবেন? কত হলে দিবেন? আট হাজার দিলে হবে? আট হাজার দেবো, যাও যাও। আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার। আমি বলছি ভালো হবে, দেন। দিবেন না?
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
আমি বলছি আট হাজার, তেরো হাজার দিবেন?
তেরো হাজার, তেরো হাজার। বয়স কেমন হবে বেলাল ভাই?
পাঁচ থেকে ছয়।
পাঁচ থেকে ছয়। মালের দাম বেশি।
বেচা কিনা কত?
শাহীওয়াল বাচ্চা বেশ কোয়ালিটি গেটআপের।
পুষ্পান্ন দিলে হবে।
পঁচপান্ন,
দেবো,
পঁচপান্ন হাজার। বাচ্চা একশো একশো
দেওয়া যাবি?
পঁচপান্ন বলছে দর্শক শুনছিলেন এখানে। চার পিস শাহিওয়ালের বাচ্চা,
কত মজা নেই জোড়াটা? বেচা কিনা পঁচাশি দিলে হবে।
শাহিওয়ালের বাচ্চা। কত বলছেন?
পঁচাশি,
কত চাই উনি?
বিরানব্বই স্যার।
আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চলেন একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তোটা দিব। তাহলে বিলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, কার জন্য কিনলেন? কিনলেন বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এগুলা বাসার ব্যাপারে কিনছি। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আজকে নোয়াখালী লক্ষ্মীপুর।
কোথা থেকে আসছেন? আচ্ছা, কেমন সহযোগিতা করলো বিলাল ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ বেচা কিনা খুব ভালো, লোক আমদামি ভালো, মালের আমদামি ভালো, ইনশাল্লাহ ভালো।
লোক কেমন? কথা কাজে মিল আছে?
জি ভাই
নিরাপত্তা কেমন পাইছেন?
ইনশাল্লাহ নিরাপত্তা ভাই।
কি ব্যবসায়িক আপনি? ব্যবসায়িক?
হ্যাঁ আমি ব্যবসায়িক ভাই।
আচ্ছা, ব্যবসার জন্য নিয়ে যাচ্ছে
হ্যাঁ জি ভাই, প্রতি সপ্তাহে
প্রতি সপ্তাহে আসেন।
প্রতি সপ্তাহে।
আমি আসি
আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আছে ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, দোয়া করে দেন একটু একটু বেলাল ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে। আচ্ছা বেলাল ভাই, একটু গরুগুলো আমরা দেখবো। এটা কত হয়েছে?
তেষট্টি হাজার, তেষট্টি হাজার,
কত? তেষট্টি হাজার। তেষট্টি হাজার। এ বছরটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার। এই শরতরে
এ বছরটা
সাতান্ন হাজার পাঁচশো,
সাতান্ন হাজার পাঁচশো, সাতান্ন হাজার পাঁচশো।
পাঁচশো,
সুন্দর। এটা হচ্ছে একান্ন, একান্ন হাজার। এ বছরটা
চুয়ান্ন হাজার,
চুয়ান্ন, চুয়ান্ন। এ বছরটা হ্যাঁ
একষট্টি, একষট্টি। লাইন করি
একষট্টি, একষট্টি।
গরু দেখা
গেট আপ, সেই গেট আপ।
মাথাটা কত সুন্দর।
এই পাশেরটা বাউান্ন, বাউান্ন, বাউান্ন হাজার।
বাহান্ন হাজার।
এ পাশেরটা সাতান্ন, সাতান্ন, সাতান্ন হাজার। আর কই এই দুটা?
একশো পাঁচ।
একশো পাঁচ, একশো পাঁচ। তাহলে যাচ্ছে নোয়াখালী।
নোয়াখালী যাচ্ছে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।